আরে তুলসীপুরে তো অনেকক্ষণ কারেন্ট দিয়েছি, কারেন্টের লাইনটা তো বন্ধ করে দিতে হয়। আরে গেল রে, এই বাংলাদেশের উন্নতি, এই জন্য কারেন্ট দিতে মন চায় না।
আরে এটা কে ফোন দিছে? চুমকি। হ্যালো, হ্যালো। আরে কারেন্ট চলে গেল। এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও।
আব্বে হালায় কয় কি, মানুষ পৃথিবীতে বাঁচার জন্য কত কি করে আর তুমি মরে যেতে চাইছো, এটা কোনো কথা রে ভাই?
কি বলবো ভাই, আসো এখানে বসো।
ও ভাই কও, কি করবেন বলেন।
আরে লিমন ভাই,
হ্যাঁ ভাইয়া বল।
মানে আর কি দুঃখের কথা শুনবেন, আমার গার্লফ্রেন্ড বিয়ে বাড়িতে আমি গেছিলাম, ওখানে ফোন দিছে।
ও আচ্ছা।
সেই সময় চুমকিকে বললাম হ্যালো চুমকি হ্যালো। আরে শালা দূর কারেন্ট আলা এত খারাপ নিষ্ঠুর, সে ওই সময় কারেন্ট অফ করে দিছে।
ও আচ্ছা আচ্ছা, কারেন্ট পালাই গেছে।
আরে হে কি করবো কদিন, ওখানে আমার মাথা নষ্ট হয়ে গেছিল রে ভাই।
হ্যাঁ মাথা নষ্ট হয়েছে, কিছু একটা করার লাগবে, কারেন্ট পালাই গেছে তা।
চলেন আজকে কারেন্ট আলার বিচার আছে, কারেন্ট আলার একটা বিচার করতে হবে রে ভাই।
হ্যাঁ ভাই করতেই লাগবে।
ভাই আমাকে একটা আইডিয়া দেন ভাই, কারেন্ট আলার বিচার করতে হবে।
ভাই আমার একটা মাথায় বুদ্ধি আসছে, এই আমার ওই পাড়ায় একটা মাস্তান আছে, কারিমুল নাম, ওকে ফোন দা বলার লাগবে।
জি ভাই বলেন বলেন। ভাই এক্ষুনি ফোন দেন ভাই, আমার মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাইয়া।
ভাই দেন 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 ফোন দেন, আমার মাথা কিন্তু নষ্ট হয়ে গেছে ভাই, আমার গার্লফ্রেন্ড আমার।
হ্যাঁ হ্যালো, কে কারিমুল মাস্তান? হ্যালো, এখানে আসেন তো একটু, দরকার ছিল।
ভাই কত টাকা লাগবে আমি দেবো ভাই, তাড়াতাড়ি আসতে বলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসেন তো একটু, তাড়াতাড়ি আসেন, খুব জরুরি।
ভাই ভাই আমার কিন্তু মাথা, হ্যাঁ হ্যাঁ ভাই আমার কিন্তু মাথা কাজ করতেছে না ভাই।
হ্যাঁ ভাইয়া আসতেছে আসতেছে, আসতে বলছি, আজকে একটা কিছু করার লাগবে রে ভাই। হ্যাঁ মাথা তো কাজ করবে না, কারেন্ট পালাইছে একে গরম।
হ্যাঁ হ্যাঁ ভাই তাপস করে আসতে বলেন, তাপস করে।
হ্যাঁ আসতে বলতেছি ভাই, আসতেছে।
ইস, কমরটা গেল রে। ধরো রে।
বস, আপনি তো মারামারি না করতেই একদম শেষ।
আরে ছেলে, তুই তো বুঝবি না আমার কাহিনী। ওরা ডাকছে, ওদের কাছে যাই আমি, তারপরে দেখবো বিষয়টা। স্যার আমি ভালো হয়ে গেছি।
ওই তো ওরা চলে এসেছে, এই তো এই তো এই তো চলে এসেছে ওরা।
ও ওরা চলে এসেছে।
হ্যাঁ ওরা চলে এসেছে। সালাম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ। কি জন্য ফোন দিছিলেন ভাই আমাকে বলেন?
ভাইয়া কি আর বলবো, এই কারেন্টের লোক অনেক সমস্যা করতেছে, কারেন্টের লোকের একটা ব্যবস্থা নিতে লাগবে।
আমার নাম হচ্ছে লাট ভাই, জল পড়ে পাতা নড়ে, খালি শুধু তোর কথাই মনে পড়ে। আমি এক বাড়িতেই কাম সেরে ফেলাই। আমার নাম হচ্ছে কারিমুল ভাই।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, কামটা করতে পারবেন তো?
আমি করতে পারবো, অবশ্যই করতে পারবো। চলেন দেখি।
আচ্ছা চলেন।
এই বেটা ছাড়ে দে তখন।
আরে সেই তো লাইটিং হতেছে, আজকে কারেন্ট দিয়ে লাইটিং করব।
ও লে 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 লে, এখানে লাইটিং করা হচ্ছে। দাঁড়া, আমি যাচ্ছি ওখানে।
আপনি এটা কি বললেন? আমি সরকারি লোক, আপনাকে জেলের ভাত খাইতে পারি, আপনি জানেন? আমি সরকারি কর্মচারী।
এই মিয়া, আপনি আমাকে চেনেন?
আপনার বাসা কোথায়? কোন ওয়ার্ড থেকে আসছেন?
আমার বাসা, আমাকে আপনি চেনেন নাকি? চেনেন?
আপনার বাসা কোথায়? কোন ওয়ার্ড থেকে আসছেন? আপনার নাম কি বলেন?
বস, ওরে লাগাবো নাকি?
আমার বাসা কোথায় এটা তো জানার বিষয় না, আপনি আমাকে চেনেন?
হ্যাঁ কেন? আপনার বাসা কোথায় মিয়া? নাম কি আপনার বলেন? কত নম্বর ওয়ার্ড থেকে আসছেন? আমি একজন সরকারি কর্মচারী, আপনি জানেন আপনাকে আমি জেলের ভাত খাইতে পারি।
আমাকে এ পর্যন্ত অনেকজন টার্গেট করছে, জেলের ভাত খাওয়াইতে পারে নাই, আপনিও পারবেন না।
কিন্তু আমার মতো সরকারি কর্মচারী আরো অনেকগুলো পাবে না, বুঝছো? এখানে তুমি এসে কি বলতেছো?
অত কিছু বোঝে না, বাঙালি বোঝে লাঠি। এ লাঠিটা নিয়ে আয় তো। সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুলটা এভাবে ব্যাকা করতে হয়। দে। বস লাইন দেবো, বস লাইন দেবো, বস।